এই, মানুষে ঘুমায় কেমনে? হ্যাঁ? মানুষে ঘুমায় কেমনে? সেনাবাহিনীতে যুদ্ধ করে, অস্ত্র ধরে কেমনে, অস্ত্র? এই, রাখ, এই রাখ, রাখ, এই রাখ। বাড়িতে মানুষে ভাত খায়, কিভাবে খায়? বাড়িতে তো যামু, কি করে যামু? গাড়ি কেমনে চালাই? ড্রাইভারে চালাই। হ্যাঁ। রাস্তা দিয়ে হাঁটার সময় মায়েরা কেমনে ভেচকি মারে? হ্যাঁ, হ্যাঁ। এই, সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন। এই রাখ। এই রাখ। আমি যে ভাত খামু, কি দিয়ে খামু? হাত দিয়ে খামু না পা দিয়ে খামু? শালার বেটা, হাত দিয়ে খামু না পা দিয়ে খামু? এই রাখ, উকুন মারা বন্ধ কর। এই, এই। চল, আমরা এখন সবার নাম দেখমু। নাম গণনা করবি, নাম কবি। এই হাতটা দেখাও তো। এর নাম কি ক? এই রাখ, খামচি মারিস না। বাইরা মানুষ তো, একটু খামচি খুমচি মারবো, কিছু মনে করেন না। চল, রাস্তা দিয়ে কেমনে মানুষ হাইটা দেখাই, মানুষের তো হাইটা রাস্তা দিয়ে যায়, কিভাবে হাঁটে দেখা। এই রাখ, রাস্তা দিয়ে হাঁটে কিভাবে সেটা দেখা। এই, হইছে, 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 রাখ, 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 রাখ। মানুষে পোল্ট্রি খায় কেমনে? ডিগবাজি, ডিগবাজি, ডিগবাজি কেমনে খায়? এই রাখ, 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 রাখ। ইন্ডিয়ান সেনাবাহিনী গুলি চালায় কেমনে? আর বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্র ধরে কিভাবে?